পুজো করতে যাব, নীল ষষ্ঠী আজকে, তাই দেখো সেজেছি, কেমন লাগছে তোমরা একটু জানিও। সবাইকে আবার ভিডিও দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিও দেখো, কেমন হয়েছে একটু বলো। আর এই যেভাবে পাশে আছে এভাবে তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যাই। এই মন্দিরে চলে এসেছি পুজো করতে, এখানে পুজো শুরু হয়ে গেছে।
এই তোর হয়েছে, আমরা তাহলে একটু গুছিয়ে দিতাম। ওই যে, ওই তো ওই পাশে, ওই জরুন পুজো
এখানে শিব প্রতিষ্ঠা হলো আজকে,
তুই আমি মমিতাকে দেখি।
করছে। তা দেখবি কেন? আমি দেখতে পারি, তোরা দেখতে পাস না কেন রে?
পুজো চলছে।
হ্যাঁ
এখানে জগদ্ধাত্রী পুজো হয়, সেখানে এবার নতুন করে শিব প্রতিষ্ঠা হলো।
না,
হ্যাঁ শুনলাম তো।
সাইকেল নিয়ে। আরে ঠাকুর, ওই থালার মধ্যেই হরিতকি আছে দেখো,
এই যে আমাদের জগদ্ধাত্রী ঠাকুরের ফটো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।
ধুনো নাই না? কি নেই আছে বলছি।
তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান।
কুশ, হ্যাঁ কুশও তো আনা ছিল।
লাইক দিলে নতুন ভিডিও করার উৎসাহ পাই,
ওই তো ধুনো, নিচে ধুনো দেখতে পাচ্ছি আমি, ও দেখতে পাচ্ছি।
যাতে তোমাদের সাথে আরেকটু নতুন নতুন কিছু তুলে ধরতে পারি, সেটারই চেষ্টা করি।
ওই ঠোঙাটা ধুনো।
রেসিপি তো করেই থাকি, রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করি। আজকে পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আজকে নীল ষষ্ঠী,
বাবা, আমি বলি কি হলো, হাওয়া আসছে মনে হয়।
সকাল থেকে উপোস করে আছে, এখন বাবার মাথায় জল ঢালবো,
পাপড়ে পাপড় টাটকা
বাতি জ্বালাবো।
হ্যালো গাইস, দেখো পরে বলে দেবো সব।
আজকে প্রচণ্ড রোদ উঠেছিল, খুব গরম ছিল আজকে সারাদিন।
এই সবাই পরে বলে দেবো সব।
সরো সরো, বরটা জ্বালাচ্ছে, বউটাও জ্বালাচ্ছে, চিন্তা নেই, আমি লাস্টেই যাব।
বালিশ নিয়ে, বালিশ
নিজেরাই ছবি তুলছে।
ওই ঘরে তোদের তিনটে লাগবে।
মন্ত্র।
হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। সুন্দর করে চাপা দাও। যা ধূপকাঠি মোমবাতি মায়ের। হ্যাঁ, ওগুলো ধরিয়ে আমাকে দাও এখানে।
এই আসো মমতা, এই তুমি যাবে না?
নম নম মন্ত্র। হ্যাঁ, ঘি মধু আছে? হ্যাঁ, তাহলে ঘি মধু দিয়ে এই পদ্ম ফুল সরিয়ে দিয়ে জায়গাটাকে ফাঁকা করে নিতে হবে। আস্তে করে নিচে নামিয়ে দাও। নমো মহাদেবায় নমো নমঃ, নমো নীলকণ্ঠ ভৈরবায় নমো নমঃ। মধু।